আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য exclusive ডিজাইনার ব্রাইডাল শাড়ি collection নিয়ে, এবং আজকের ভিডিওতে থাকবে সব ফ্যান্সি ব্রাইডাল শাড়ি কালেকশন। আপনারা অনেকে আছেন একটু ডিফারেন্ট বা একটু এক্সক্লুসিভ টাইপের ব্রাইডাল শাড়ি পরতে চান, তো আজকের এই ভিডিওটার মধ্যে মসলিনের ব্রাইডাল থাকবে, ইভেন সব ডিজাইনার এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশনগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এবং আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন, আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে। এটার কালারটা দেখেন, ওয়াও, অনেক স্মার্ট একটা কালার এটা। এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার এবং ফুল বডিটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব সুতার কাজ করা, এখানে সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, সুতা দিয়ে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে ফুল বডিতে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। এইটার কালারটা দেখেন, লাইট অলিভ কালারের মধ্যে, ওয়াও। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার ফ্যাব্রিক্সটা থাকবে নেটের মধ্যে, নেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা পাড়ের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতেই পাবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ একটু লাইট সোবার কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে এবং লাকনো সুতার দিয়ে কাজ করা আছে শাড়ির মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ এবং এডিস্টন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে। এটা অফ হোয়াইট কালার, এটা সম্পূর্ণ ক্রিম অফ হোয়াইট কালারের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস। এবং এগুলো আমাদের চারতলার শাড়ির শোরুমের মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন, এখানে সব লাকনো সুতা, সিকোয়েন্স এবং কুন্দন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ এবং ডিজাইনার। এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কালার এটা। এটা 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 আঁচলের প্যানেলটা হচ্ছে ডাবল পাড়ের কাজ আছে এখানে, সম্পূর্ণ জাদ্রসি জরি দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে জাদ্রসি জরির কাজ করা থাকবে এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে। এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, জাদ্রসি জরি এবং সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার। এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন কাজগুলো দেখেন, এটা মসলিন ফ্যাব্রিক্সের আঁচলের প্যানেল এবং ফুল বডির মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, খুবই পিওরের মধ্যে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, লাকনো সুতা দিয়ে কাজ এবং এখানে কিন্তু পালের কাজ করা থাকবে, মিনাকারি সুতা, পালের কাজ, জাদ্রসি স্প্রিং এর কাজ এবং সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি এগুলো।
এটা একদমই ইউনিক একটা ফ্যাব্রিক, যেটা সবচেয়ে আপডেট একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা জিমিচু ফ্যাব্রিক্সের একটা ব্রাইডাল শাড়ি, যেটা জারদৌসি জরিতে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে। ফুল বডিটার মধ্যে জারদৌসি জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, ল্যাভেন্ডার টাইপ একটা colour, deep lavender colour, gorgeous কাজ, জারদৌসি স্প্রিং জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিতে এবং এগুলো একদম নিখুঁতভাবে কাজ করা। এগুলো সব রিয়েল স্টোনের কাজ করা। কাজগুলো দেখেন, এটা আপনারা অনেকে আছেন যারা একটু ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি চান, একটু হাই এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ শাড়ি যারা চান, অবশ্যই এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর লাকনো সুতা দিয়ে কাজ, ম্যাচিং সুতা এবং মিনাকারি সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা অনেক ডিজাইন একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।